তুমি না ডাকলে আসবে না কাছে না এসে ভালবাসবো না দূর ভালোবাসা কি নাকি চলে যাওয়ার بہانہ বানাই দূরে ভালোবাসি তুমি না বসলে ও আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলে ও আমি বাসি এটাকে ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে আমি গোপনে ভালোবেসেছি বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে একবার এসে দেখো এসে বুকে মাথা রেখো বলে দেব চুলে রেখে হাত দূরের আকাশ থেকে লাল গল্পটা পুরোনো ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি তুমি না আমি বাসি এটাকে ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে চাইলে ভেঙে দেবে গড়ে দেবে আমি গোপনে ভালোবেসেছি বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে একবার এসে দেখো এসে বুকে মাথা রেখো বলে দেব চুলে রেখে হাত দূরে আকাশ নীল থেকে লাল গল্পটা পুরনো ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি ভোর না হতে হতে তোমাকে দেয় শেষ ছবিটা দেখি বারে বারে আহা দেখি আমি গোপনে ভালোবেসেছি বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে একবার এসে দেখো এসে বুকে মাথা রেখো বলে দেব চুলে রেখে হাত দূরের আকাশ নীল থেকে লাল গল্প তুমি না বাসলেও আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলেও আমি বাসি